পবিত্র বা সর্বাবস্থান গত বিবাদক্ষরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি।
এই যে দাদা, এই যে।
জয় জয় শ্রীমদ্ ভগবত। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিত্যশুদ্ধ নিরাভাসং নিরাকার নিরঞ্জনম বিন্দুনাদগণতীতং গুরু ব্রহ্মা নমাম্যহम्। ধ্যানমূল গুরুমূর্তি পূজামূল গুরুপদ মন্ত্রমূলং গুরুবাক্য নষ্টমূলং গুরুকৃপা। জয় জয় শ্রী গুরুদেব প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় শ্রী গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমস্তে শ্রী গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে। নমস্তে শ্রীকৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমঃ শ্রীকৃষ্ণায় মহতে ধর্মায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্তভ্যং ধর্মবশকে সুনর্তমং মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। কৃপা সত্যধর্মপিতহি পরমতম পিতুরে কৃতিমা পণ্ডিতরন্তে সর্বদেবতানাম চরণে ভো নমঃ। শান্তিরূপাং ক্ষমারূপাং স্নেহরূপাং শুভঙ্করী সাক্ষাৎ ভগবতী দেবী গর্ভধারিণী ভো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি হরিনামৈব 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 কেবলম কলৌ নাস্তিব নাস্তিব গতিরন্যথা। সুহৃদ উপস্থিতি, বৈষ্ণব মণ্ডলী, ভক্ত মণ্ডলী এবং শ্রদ্ধামতী মায়েরা, আপনারা জানেন আমাদের এই শাহজাহানপুর রেলওয়ে পূজা মন্দিরে কার্তিক মাস ধরেই আমাদের দামোদর ব্রত পালিত হয়ে থাকে। তারই অংশ হিসেবে আজকেও ধারাবাহিকতায় শ্রীমৎ ভাগবতীয় কথা শ্রী গোবিন্দের লীলামৃত নিয়ে বসেছি। আমরা এই মন্দির কমিটির পক্ষ থেকে সকল ভক্তদের স্বাগতম, সুস্বাগতম। এভাবেই আপনারা আমাদের এই মন্দিরে যুক্ত থেকে আমাদের সাথে এই ধর্ম কাজে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, সেই প্রার্থনা আপনাদের কাছে থাকবে। জয় শ্রীকৃষ্ণ। ভক্তের কৃপা না হলে গোবিন্দের কৃপা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যত্র ভক্তবান তত্র ভগবান, যেখানে ভক্ত সেখানে ভগবান, যেখানে নদী সেখানে জল। অর্থাৎ তাই আমি ভক্তদের শরণাগত। আমি সাধারণ একজন ব্যক্তি, যে কথাগুলো শ্রীকৃষ্ণ মুখ থেকে বেরিয়ে এসেছে তার মুখশ্রিত, সেই কথাগুলো আমি প্রয়োগ করবো বা ব্যাখ্যা করবো, সেই জ্ঞান বুদ্ধি কোনো একটাই আমার নেই। তারপরেও স্বাদ জাগে, তৃষ্ণা লাগলে যেমন মানুষ জল পান করে, তদ্রূপ এই সৃষ্টি সম্বন্ধে এবং স্রষ্টা সম্বন্ধে জানার স্বাদ কার না জাগে। যিনি সৃষ্টি এবং স্রষ্টা নিয়ে চিন্তা করেন তিনি কিন্তু স্বাদ জাগে তার যে না, তার লীলামৃত দেখি কি করে পৃথিবীর সৃষ্টি হয়েছে, কেমন করে হয়েছে, এই জিনিসগুলো আমাদের একান্তই জানা প্রয়োজন। তারপরে আমরা সনাতন ধর্মের যারা আছি, আমাদের কর্তব্য আমাদের নিজ ধর্মকে জানা, নিজ ধর্ম সম্বন্ধে জ্ঞাত হওয়া। কারণ আমাদের নিজ ধর্মে যদি আমরা না জানতে পারি, আমরা কিন্তু ভবিষ্যতে শান্তি লাভ করতে পারবো না। কারণ মনের যে অতৃপ্ততা, মনের যে চাওয়া পাওয়া না পাওয়া, দুঃখ কষ্টা, দৈনতা, এই জিনিসগুলো আমাদের মুক্ত হওয়ার রাস্তা কি? একমাত্র গোবিন্দের শরণাগত হওয়া। তাই না? গোবিন্দের শরণাগত হলেই আমরা কিন্তু গোবিন্দ সম্বন্ধে ধারণা আসবে। যার ভক্তি নেই সে কখনো ভগবান সম্বন্ধে চিন্তা করতে পারবে না। যার বিশ্বাস নেই সে কখনোই এই সৃষ্টি এবং স্রষ্টার যে বিষয়টা তারা কখনোই তারা বুঝতে পারবে না। তাই প্রথমে আমাদের অন্তরে বিশ্বাস এবং সাথে ভক্তি যুক্ত করতে হবে। আমরা ভাগবত শ্রবণ করতে আসলাম, ডান কানে শুনে বাম কান দিয়ে বের করে দিলাম, তাহলে তো হবে না, আমাদের ধারণ করতে হবে। তাই আমরা সারাদিন ধরে অনেক কথা বলেছি, অনেক ভালো কাজ মন্দ কাজ মিলিয়েই করেছি। মন্দটা যেটা করেছি কেউ তো দেখেনি, কিন্তু আমরা দেখেছি, যে করেছি সে দেখেছে।
সে নিজের কাছে অস্বীকার করতে পারবে না, মন্দিরটা করিনি, নিজের কাছে স্বীকার করতে সে বাধ্য। তাই আসুন আমরা কিছুক্ষণের জন্য এক মিনিট মাত্র, মাত্র এক মিনিট আমার ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দকে স্মরণ করে আমরা এক মিনিট নীরবতা পালন করব এবং প্রস্তুতি গ্রহণ করব। এক মিনিট গোবিন্দ যেন আমাদের কিছুক্ষণের জন্য যেন সংসার সমুদ্র থেকে, সংসার কারাগার থেকে যেন আমাদের এখানে তার চরণ আশ্রিত করে রাখেন। জয় শ্রীকৃষ্ণ। লাইভ দিবেন না, লাইভ না, ভিডিও, শর্ট ভিডিও। জয় শ্রীকৃষ্ণ। ঠিক আমরা যে এই যে নীরবতা পালন করলাম, কোন একটা সময় চিরদিনের জন্য আমরা নীরব হয়ে যাব, কোন একটা সময় আসবে, তখন কোলাহল তো শুনবই না, নিজে কোলাহলও করতে পারবো না। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় প্রস্থান। প্রস্থান কি? কোন জায়গায় প্রবেশ করে সেখান থেকে বেরিয়ে যাওয়া, এটা হচ্ছে প্রস্থান। প্রস্থান কত প্রকার? আমরা যে পৃথিবীতে এসেছি কত প্রকার? উপনিষদ কি বলেছে? উপনিষদ বলেছে প্রস্থান অনেকগুলো, স্মৃতি প্রস্থান, শ্রুতি প্রস্থান, এরকম অনেকগুলো প্রস্থান আছে। কর্তব্য এবং অবশ্যই কর্তব্য, কর্তব্য কিন্তু কিছু আছে কর্তব্য আর কিছু আছে অবশ্যই কর্তব্য। তাই আজ সেই প্রস্থানের পথে আমরা যদি যেতে হয়, আমরা তো এসেছি, প্রস্থান তো করতে হবে। সেই প্রস্থানের পথে আমাদের কি করে যেতে হবে এবং কোন জিনিস ধারণ করতে হবে। দেখুন, আমরা যে পৃথিবীতে এসেছি, আমরা কোনো কিছু নিয়ে আসিনি, এই দেহের অনেক কিছু নিয়ে আসিনি, পৃথিবী এসে পেয়েছি। পৃথিবীতে কিরকম ছোট্ট একটা তুলতুলে দেহ নিয়ে পৃথিবীতে প্রবেশ করেছি। চোখেও দেখতাম কিনা সন্দেহ, আমি ওই সময় বলতে পারিনি চোখে দেখছি কিনা, বাক্য ছিল না এবং হাত পা লড়াতে পারিনি, হাড়গুলাও নরম ছিল, চিন্তা চেতনা শক্তিও ছিল না। কোথা থেকে পেলাম? এখানে এসে পেলাম। তাই পেয়েছি না। ধন সম্পদ, জ্ঞান, বিবেক, বুদ্ধি সব কিন্তু আমরা এখানে এসেই পেয়েছি। আশ্চর্য বিষয় হলো এগুলো সব রেখে যেতে হবে, কিচ্ছু নেওয়া যাবে না, সব রেখে এসেছি উলঙ্গ হয়ে, যাবার সময় তাই হব। তাহলে এই পৃথিবীর জন্য মায়া বর্ধনা কর্তব্য করতে হবে। শুধু বলবেন সংসার ছেড়ে দেব না, সংসার যদি আমরা ছেড়ে দেই সৃষ্টি ধ্বংস হয়ে যাবে।
সৃষ্টি অশান্তিতে ভরে যাবে। আমাকে সংসারটা ধরে রাখতে হবে। সেই সংসার যেন ধরে রাখি কর্তব্য মনে করে, আমি যেন লালায়িত লোভ লালসা যেন যৎকিঞ্চিত হলেও ত্যাগ করতে পারি, কারণ লোভে পাপ।